আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। এই দেখেন চোদ্দো ফিট বাই বারো ফিটের একটি রাস্তার পাশেই একটি কর্নারের প্লট। হ্যাঁ, এই যে প্লটটি সাড়ে পাঁচ শতাংশ জমি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর একটা জমি, একটি কর্নারের প্লট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন এই যে এই যে পাশেই আরেকটি বিশ ফিটের রাস্তা। হ্যাঁ, দেখেন একটি কর্নারের প্লট, মানে ওই পাশেও কর্নার, এই পাশেও কর্নার। হ্যাঁ, সাড়ে পাঁচ শতাংশ জায়গা। যদি পছন্দ হয় গেন্ডা বাজার বাস স্ট্যান্ডে আপনারা অনেকে জায়গা চান, দিতে পারি না, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর প্লট নিয়ে। প্লটগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে মাশাল্লাহ। রাধা শুনে আপনারা বিশ পঁচিশ লাখ আঠাশ লাখ টাকা দিয়ে কী জায়গা কেনেন ভাই, এর চেয়ে আপনারা চলে আসেন গেন্ডা বাজার বাস স্ট্যান্ডের কাছেই, একেবারে অতি নিকটে। এই জায়গায় আপনারা জায়গা পাচ্ছেন। দেখা গেছে অনেক জায়গা আছে বিশ পঁচিশ তিরিশ এরকম জায়গা পাওয়া যায়। তাহলে আপনারা এই রাধাসনের ভিতরে যায় পঁচিশ লাখ টাকা আঠাশ লাখ টাকা দিয়ে মানুষ জায়গা কেনে, মানুষ পাগল হয়ে গেলে কেনে আর কি। যাই হোক, যার যতটুকু বুঝ সে ততটুকুই করে। আমি এই যে জায়গাটা আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওই পাশে একটা বারো ফিটের রাস্তা, এই পাশে একটি চোদ্দো ফিটের রাস্তা, তারপরে এই পাশে বিশ ফিটের রাস্তা। হ্যাঁ, দেখেন মাঝখানে প্লটটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন পাশে একটা, ওই পাশে একটা ফ্যাক্টরি। হুম, এই হলো গেন্ডা বাজার বাস স্ট্যান্ড থেকে একবারে অতি নিকটে জায়গাটা আমি দেখিয়ে দিলাম। আর ডিসক্রিপশন বক্সে দামটা লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেক ভাই বোন আছেন যে গেন্ডা বাজার বাস স্ট্যান্ডে আপনারা জায়গা চান, আমি দিতে পারি না, আজকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম আমি লিখে দিব, অসুবিধা নেই। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব কমে। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আচ্ছা যাই হোক, সরি আমি একটু রাস্তার মাথাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আপনার সাথে তো দেখাই হবে। আসি ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমি সরাসরি রাস্তায় চলে যাচ্ছি, ততক্ষণ আমার ইয়েটা ফলো করার চেষ্টা করুন। অনেকে আছেন আমার ভিডিও দেখে অন্য সব মিডিয়াকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এই জায়গাটা কোথায়। আসলে ভাই যে ভিডিওটা করে, হ্যাঁ, সে বুঝা শুনেই করে, সে মালিকের সাথে কথা বলেই করে। হ্যাঁ, আপনারা অনেক সময় মানে আমার কথাটা হয়তো বা আপনাদের খারাপ লাগতেই পারে, অনেকে চিন্তা করেন সে ভিডিও করছে তাকে দশটা টাকা কেন দিব। আপনি যার কাছে যাবেন সে আপনার থেকে এক টাকাও খাবে না, এটি আপনার মনে হয়। আচ্ছা যাই হোক, আসলে কারো ব্যক্তিগত কথা না বলাটাই উচিত। এই হলো মেন রোডটা। হ্যাঁ, এই যে সেটেলমেন্ট রাস্তাটা আমি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা ইমার্জেন্সি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ইমার্জেন্সি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দেখেন এখানে স্কুল কলেজ মাদ্রাসা সাভার পৌরসভা সব কাছে অতি নিকটে। হ্যাঁ, অতি নিকটে সাভার পৌরসভা, স্কুল কলেজ মাদ্রাসা সব অতি নিকটে। দেখেন সব কিছু পাওয়া যায় ভাই এখানে। হ্যাঁ, সব কিছু পাওয়া যায়। যদি আপনার পছন্দ হয় ইমার্জেন্সি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।